এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভয়ঙ্কর সতর্কতা দক্ষিণবঙ্গে। কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শিলা বৃষ্টিপাত হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার পাশাপাশি। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার উপরে একটি অক্ষরেখা তৈরি হয়ে গেছে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসামের দিকে ঘূর্ণাবর্ত কাজ করছে। এছাড়াও পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশও হয়ে গেছে। এটি এগিয়ে যাবে পূর্ব দিকে, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এগোবে, যার ফলে একটা জোরালো কিন্তু পরিস্থিতি তৈরি হতে চলেছে। এবং ইতিমধ্যেই আমরা যেটা দেখেছি যে শুক্রবার থেকেই বৃষ্টিপাত শুরু হয়েছিল দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশ, উড়িষ্যা এবং বাংলাদেশে। তার মধ্যে শিলা বৃষ্টিপাতও ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর কিছু এলাকাতে হয়েছে। কোথাও কোথাও বৃষ্টিপাত ইতিমধ্যে চালু হয়ে গেছে, আবার কোথাও কোথাও রোদ ঝলমল আকাশ দিনের বেলাতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আকাশের মধ্যেই মেঘ উড়ে উড়ে যাচ্ছে। তবে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং সেই মেঘ থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টিপাত হওয়ার পাশাপাশি বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দক্ষিণ আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই অঞ্চলেও বৃষ্টিপাত হতে পারে। কিছুটা প্রভাব পড়তে পারে মালদা জেলাতে, তবে হালকার উপরে থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, সতর্কতা জারি করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে। কমলা সতর্কতা দুদিন দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলাগুলিতে কী অবস্থা হতে চলেছে আমরা এখানে আলোচনা করব। কোন সময়গুলিতে বৃষ্টিপাত হবে এবং কোন সময়গুলিতে বৃষ্টিপাত হবে না সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আরও কিছু পরিবর্তন করবে আবহাওয়া দপ্তর এবং আবহাওয়ার আপডেটে পরিবর্তন আসবে সময়ে সময়ে। আপনারা প্রত্যেকেই প্রত্যেকটি আপডেটে অবশ্যই চ্যানেলে গিয়ে নজর রাখবেন এবং এই আপডেটটিকে অবশ্যই চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দেবেন। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সিস্টেম নেই, বঙ্গোপসাগরে কিছু নেই, কিন্তু স্থলভাগে রয়েছে গণ্ডগোলের আভাস। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি প্রথমে আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জায়গাতে সতর্কতা দিয়েছে। উত্তরবঙ্গে সেভাবে কোনো সতর্কতা নেই। দেখুন, উত্তরবঙ্গে সিকিমের দিকে একটু হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে, তাই সতর্কতা নেই। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সতর্কতা কিন্তু জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে 19 এবং 20 তারিখে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কতা, যেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, স্কোয়াল মানে ঝোড়ো হাওয়া, এর পাশাপাশি হেলস্টর্ম অর্থাৎ শিলা বৃষ্টিপাত। 19 এবং 20 এই দুটো দিনে কিছু কিছু অংশে দক্ষিণবঙ্গে হতে পারে শিলাবৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া। তবে সব জায়গাতে এই পরিস্থিতি হবে না, যদিও এখানে দেওয়া রয়েছে, মানে এই নয় যে সব জায়গাতে হবে, কিছু এলাকাতে এগুলো কিন্তু হতে পারে। ইতিমধ্যে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে শিলাবৃষ্টিপাত হয়েছে, বাকি ওই দিক থেকেই শিলাবৃষ্টিপাত হয়ে আসতে পারে। সেক্ষেত্রে পুরুলিয়াও কিছু পেতে পারে, বাঁকুড়াও পেতে পারে, আবার আমাদের পূর্ব দিকের কিছু জেলাতেও হতে পারে। তবে এই বৃষ্টিপাতগুলো একসঙ্গে সব জায়গাতে হবে না, আগে পিছু করে হয়ে থাকতে পারে। 21 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক কম রয়েছে, সামান্য অংশে একটু হালকা বৃষ্টিপাত হতেও পারে, আবার নাও পারে। কিন্তু 22 থেকে 23-এর মধ্যে কিছু অংশে আবার বৃষ্টিপাত হবে, হলুদ সতর্কতা দিয়েছে বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া। শিলা বৃষ্টিপাত কিন্তু ওই দিনে বলেনি। 19 থেকে 20 তারিখের মধ্যে কিছু অংশে শিলা বৃষ্টিপাত হবে বলে নতুন করে এই সতর্কতা কিন্তু জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই আপনাদের সেটাও জানিয়ে রাখলাম। এদিকে 19শে ফেব্রুয়ারি ভারতীয় মৌসম ভবন কি বলছে আমরা দেখে নেব, সিস্টেম সম্পর্কে জেনে নেব। লেটেস্ট খবর যেটা সকাল 5:30টার আপডেট উঠে আসছে সেইটা আমরা একটু দেখে নেব। 5:30টার খবর কি কি সিস্টেম রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ঘূর্ণাবর্ত কাজ করছে উত্তর পাকিস্তান সংলগ্ন এলাকাতে, ঘূর্ণাবর্ত একটা তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি যেটা রয়েছে একটু অক্ষরেখা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ড থেকে দক্ষিণ উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, যেটি বঙ্গোপসাগর থেকে কিন্তু জলীয় বাষ্প টানছে। এরই ফলে সকালের দিকে একটু কুয়াশা কুয়াশা ভাব, মেঘলা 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 ভাব থেকেছে। এবারে বৃষ্টিপাত নিয়ে কি বলা হচ্ছে, তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে যেটা রয়েছে যে ঊর্ধ্বমুখী থাকবে 2 থেকে 3 ডিগ্রি, কিন্তু ইতিমধ্যে ধীরে ধীরে বাড়বার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে এবং সিকিম সংলগ্ন কিছু এলাকাতে হালকা একটু ঘন কুয়াশা একদম সকালের দিকে দেখা যাওয়ার সম্ভাবনা কথা এখানে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত যেটা রয়েছে উত্তর পূর্ব আসাম এবং যে অক্ষরেখা কাজ করছে তার প্রভাবে উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গ, সিকিমের সংলগ্ন এলাকাতে কিছু কিছু পাহাড়ি অঞ্চলে হালকা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। কিন্তু অরুণাচল প্রদেশের প্রভাবে, ঘূর্ণাবর্তের প্রভাবে 19 তারিখ থেকে 24 তারিখের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ পেয়ে যেতে পারে এবং কিছু পাহাড়ি অঞ্চলে তুষারপাত হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারত এবং হিমালয়ের পশ্চিম ভাগে যে জায়গা রয়েছে কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত অংশে বৃষ্টিপাত, তুষারপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে সতর্কতা পেজে আমরা আপনাদের ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দেখিয়ে দিলাম। তো এখানে কিছু আছে কিনা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে রয়েছে 19 থেকে 20 বজ্রবিদ্যুৎ সহ সতর্কতা রয়েছে। এতে এইগুলোতে কিন্তু এই অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এখানে ভারতীয় মৌসম ভবনও পরিবর্তন করবে হয়তো। এই ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে এবং তার থেকে কোথাও কোথাও শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা থাকতেও পারে দুদিন, 19 এবং 20 তারিখে, এবং উত্তর পূর্ব ভারতে কিছুটা হবে এবং বাংলাদেশেও এটা যাবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে কিন্তু আমরা যেটা দেখেছি আপনাদের যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সব বৃষ্টিপাত ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বাংলাদেশেও বেশ কিছু অংশে চলছে এবং সকালের দিকে কোথাও কোথাও এই জায়গাগুলোতে কিন্তু হয়েছিল। তো অনেকেই কিন্তু বুধবারও বৃষ্টিপাত পেয়েছেন এবং মঙ্গলবারও কিছুটা বৃষ্টিপাত হয়েছে। তো আমরা এবারে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, রবিবার এই সময়কালে কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে আমরা দেখে নেবো। এখানে কিন্তু মেঘলা আকাশ থাকবে। এই দেখুন মেঘলা আকাশ রয়েছে, এই জায়গাগুলোতে মেঘলা মেঘলা আকাশ তৈরি হচ্ছে আস্তে আস্তে, এগুলোতে থাকবে। দুপুরের পর থেকে এখানে কিন্তু এইরকমভাবে মেঘ তৈরি হয়ে পূর্ব দিকে এগোতে থাকবে। তার প্রভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 19 তারিখে কিন্তু সম্ভাবনা রয়েছে বেশি করে যেগুলো রয়েছে কিছুটা দক্ষিণ পুরুলিয়া, বাঁকুড়ার কিছু এলাকা, পূর্ব বর্ধমানের একটু দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব দিক, এর পাশাপাশি নদিয়ার কিছু এলাকা রয়েছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি হুগলি, কলকাতা, হাওড়া এবং দুই 24 পরগনা সহ বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন অংশে বৃষ্টিপাতের প্রভাব এবং উড়িষ্যার দিকে এই প্রভাব যেতে পারে। এর মধ্যে কিন্তু বজ্রগর্ভ মেঘ থাকবে। আমরা দেখাচ্ছি বজ্রবিদ্যুৎ সবই দেখাবো এবং সকালের দিকে, একদম সকালের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলার পাশাপাশি মধ্যাঞ্চলে কিছু অংশে উড়িষ্যা সহ একটু মাঝারি ঘন কুয়াশা হতে পারে। উত্তরবঙ্গের প্রভাব একটু কম থাকলেও দুপুরবেলার পর থেকে বজ্রগর্ভ মেঘ ধেয়ে আসতে পারে। একটা হচ্ছে ঝাড়খণ্ড বিহারের উপর দিয়ে, এই ঝাড়খণ্ড এবং বীরভূমের উপর দিয়ে, আর একটা হচ্ছে যে উড়িষ্যা, রাউরকেল্লা এই সাইড দিয়ে, একটা উড়িষ্যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এবং উপকূলবর্তী এলাকাতে মেঘ তৈরি হয়ে ধীরে ধীরে এগোতে পারে। এগুলো কিন্তু একদম সব এলাকাতে একসঙ্গে হবে না, আগেও পিছু করে বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে হবে, কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কালনা, কাটোয়া ওই সাইডগুলো ধরে একদম হুগলি, উত্তর 24 পরগনার দিকে ধেয়ে আসতে পারে। সেক্ষেত্রে কলকাতা, হাওড়ার দিকে এবং মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাতগুলো হতে পারে। তার আগে এবং বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত হবে এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান কিছু এলাকাতেও হবে এবং তার পাশাপাশি উড়িষ্যা সংলগ্ন এখানে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এই এলাকাতেও বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশালের দিকেও, চট্টগ্রামের দিকেও এটা যেতে পারে। 21 তারিখে সম্ভাবনা একটু কম থাকলেও একটু ঝাপসা আকাশ থাকবে, দু এক জায়গায় সামান্য বৃষ্টিপাত থাকলেও সকালের দিকে একটু কুয়াশা হবে জলীয়বাষ্প ঢোকার ফলে, কিন্তু যেটা হবে দুপুরের পর থেকে আবার বজ্রগর্ভ মেঘে এরকমভাবে মেঘলা আকাশ হতে হতে দেখুন বিকেল থেকে সন্ধ্যের মধ্যে চাষি বাইরে কিন্তু সতর্ক থাকবেন এবং বাংলাদেশেও কিছু অংশ পাবে এবং রাত থেকে সকালেও বৃষ্টিপাত হবে 22 থেকে 23-এর মতো, অর্থাৎ শনিবার রাত থেকে রবিবার রাতেও কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে বাংলাদেশও এটা কিন্তু সরে যাবে, তার ফলে মেঘালয় এবং আসামের দক্ষিণ ভাগ এবং উত্তর পূর্ব ভাগে এই বৃষ্টিপাত হবে, পশ্চিম ঝঞ্ঝাটাও এগিয়ে যাবে, এগুলো মিশ্রিতভাবেই এইটার বৃষ্টিপাত ঘটাতে পারে। এবারে বজ্রবিদ্যুৎ সেগুলো দেখবো। এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কেমন হবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু থাকবে, যেটা 19 তারিখ থেকে দেখুন এইভাবে কিন্তু হতে থাকবে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হবে, বিশেষ করে ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে বেশ কিছু অংশে হতে পারে, সঙ্গে কিছুটা পূর্ব বর্ধমানে যেতে পারে, বজ্রবিদ্যুৎ হতে পারে, বাকি অংশে বজ্রগর্ভ মেঘ থাকবে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, লাইটেনিং হতে পারে। এর পাশাপাশি বৃহস্পতিবার এখানেও কিন্তু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া ওইদিকেও হতে পারে এবং আমাদের ঝাড়গ্রাম, মেদিনীপুর সাইডেও কিছু অংশে হতে পারে, তবে অদল বদল হতে পারে, মাঝখানে কোথাও কোথাও নেমে পড়তে পারে, ঘাটাল ওইদিকেও চলে আসতে পারে, চন্দ্রকোনা, ক্ষীরপাই ওদিকেও থাকতে পারে। এবারে 21 তারিখে কম থাকবে, দেখুন 22 তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আবার দুপুরের পর থেকে ঠিক উঠবে। এটা কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যভাগে বেশি বৃষ্টিপাত দিতে পারে এবং উপকূলবর্তী সহ পূর্ব দিকের জেলাগুলিতে মানে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার পাশাপাশি দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, এই মেদিনীপুর এই সাইডগুলো দিতে পারে। বাংলাদেশেও কিন্তু রাজশাহী দক্ষিণ ভাগ হয়ে খুলনা, বরিশাল, ঢাকা এদিকে হয়ে চট্টগ্রামের দিকে যেতে পারে। এর পাশাপাশি 23 তারিখ থেকে 24 তারিখের মধ্যে বৃষ্টিপাত কিন্তু বাড়বে।
23 তারিখেও কিন্তু বানা হচ্ছে, 22 তারিখ থেকে 23 তারিখের মধ্যে এই সময়টাতেও বৃষ্টিপাত এলাকা বৃদ্ধি হতে পারে এইটাতে দেখুন, কারণ এটা তখন সরবার জন্য এটা এই এলাকাগুলোতে একটু বৃষ্টিপাত হচ্ছে। সেক্ষেত্রে বিহার, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে সমস্ত এলাকাতে বাংলাদেশের বিভিন্ন বিভাগ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে বৃষ্টিপাত এভাবে যেতে পারে। সঙ্গে উড়িষ্যাতেও এটা বজ্রগর্ভ মেঘ হতে পারে। সুতরাং আমরা মেঘ এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখিয়ে দিলাম। একটুখানি জমকা ঝোড়ো হাওয়া দেখে নেবো কীরকম থাকতে পারে। মূলত আমাদের যেটা বলেছিলাম যে শনিবার রোববার একটু বেশি হতে পারে, তবে 20 তারিখেও একটু সম্ভাবনা থাকছে কোথাও কোথাও দমকা হাওয়া উঠতে পারে। এগুলোতে এখনও পর্যন্ত সম্ভাবনা থাকছে ঝোড়ো হাওয়া। সেগুলো হচ্ছে পূর্ব বর্ধমানে কিছু এলাকা, যে কাটোয়া, কালনা, দেখুন কিছুটা পশ্চিম বর্ধমান, বীরভূম সংলগ্ন এলাকা ধরে নদিয়া, হুগলির দিকে যেতে পারে। এখানে কিন্তু চাষের ব্যাপার রয়েছে, অনেকে একটু আতঙ্কিত হচ্ছে না, খুব একটা আতঙ্কিত হওয়ার দরকার নেই, কিন্তু বৃষ্টিপাত হবে সেই হিসাবে একটু ব্যবস্থা নিয়ে রাখতে হবে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির সময় একটু সতর্ক থাকতে হবে। শনিবার থেকে রবিবারের মধ্যে কিছু অংশে দমকা ঝোড়ো হাওয়া পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে হতে পারে এরকমভাবে দেখুন ঠিক এই জায়গাগুলোতে কোথাও কোথাও, সব জায়গাতে নয়, দক্ষিণ 24 পরগনাতেও পেতে পারেন, এইরকমভাবে একটু হতে পারে। এগুলো হচ্ছে দমকা হাওয়া। এরবারে পাশাপাশি আমরা এবার দেখে নেব বৃষ্টিপাতের প্রকোপ কোথায় থাকবে। আবার এটা কিছু কিছু পরিবর্তন থাকবে ইতিমধ্যে। তাহলে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং এখানেই বলেছে আবহাওয়া দপ্তর যে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে। বজ্রগর্ভ মেঘের পাশাপাশি দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত হতেও পারে, সতর্কতার মধ্যে থাকছে। দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে এই যে জামশেদপুর, পুরুলিয়া দক্ষিণ ভাগ থেকে বাঁকুড়া, বর্ধমান, হুগলি এই এলাকা রয়েছে, বাঁকুড়া, কোতুলপুর, বিষ্ণুপুর এই যে জায়গাগুলো, সোনামুখী, পাত্রসায় এখানে রয়েছে, খণ্ডঘোষ, গুসকরার আশেপাশ ধরে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বারিপদ, বেলদা, খড়গপুর, বালিচক এগুলো এদিকে বৃষ্টিপাতের পাশাপাশি উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে এখানেও হবে। কলকাতা, হাওড়া, হুগলি, মাসার, সিঙ্গুর, জগৎবল্লভপুর এখানে কিন্তু কিছু অংশে বিকেলের দিকে বৃষ্টিপাত হতে পারে। আরামবাগ রয়েছে, খানাকুল রয়েছে, জংলাপাড়া রয়েছে, জগৎবল্লভপুর রয়েছে, এখানে তারকেশ্বর রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দননগর, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, কলকাতা উত্তর দক্ষিণে এবং উলুবেড়িয়া, বাগনান এদিকেও বৃষ্টিপাত থাকার পাশাপাশি উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতটা এইভাবে যেতে পারে। তখন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর হয়ে যাবে, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, ডায়মন্ড হারবার। সুতরাং উপকূলবর্তী এলাকাও যে বৃষ্টিপাত পাবে এবং বাংলাদেশ সাতক্ষীরা, খুলনা, বরিশাল, যশোর, লোহাগড়া এগুলোও তো বৃষ্টিপাত হতে পারে, এইভাবে কিন্তু এগোতে পারে। এটার পর আমার উত্তরবঙ্গে কিন্তু অনেক কম থাকবে। হচ্ছে বৃহস্পতিবারে কিন্তু বজ্রগর্ভ মেঘ ঝাড়খণ্ড, উড়িষ্যা হয়ে প্রবেশ করতে পারে, এদিকে আগে হবে, এদিকে পরে যেতে পারে। সুতরাং বিকেল দিকে, সন্ধে বা রাতের মধ্যে বৃষ্টিপাত কিন্তু এভাবে এগিয়ে আসতে পারে। তাই কোথাও কোথাও আগে পরে থেমেও যাবে। দেখুন হয়তো বিকেলবেলা হওয়ার পর আর হচ্ছে না, আবার অন্য জায়গাতে বজ্রগর্ভ মেঘ এগিয়ে আসতে পারে। সেক্ষেত্রে দেখুন একদম বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া হয়ে এবং বর্ধমানের উপর দিকে এইভাবে কিন্তু একটা বৃষ্টিপাতের মেঘ এদিকে আসতে পারে, এরকমভাবে এগিয়ে আসতে পারে। এখন রাতের দিকে হয়ে নিচের দিকে নামতে পারে। সুতরাং কলকাতা, হাওড়া, হুগলির দিকে অনেকটা রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তার সঙ্গে দক্ষিণ 24 পরগনার দিকেও হতে পারে এরকমভাবে, উত্তর 24 পরগনা সহ। আর এদিকে কিছু অংশ একটা মেঘ হতে পারে, যেটা উড়িষ্যা দিক হয়ে আমাদের উড়িষ্যার বিভিন্ন অংশে দেখুন বারিপদ, জলেশ্বর এগুলোতেও, রাউরকেল্লা সহ আমাদের উপকূলবর্তী কিছু অংশে বৃষ্টিপাত। সুতরাং এদিক ওদিক করে মেঘ উঠতে পারে। 21 তারিখে বৃষ্টিপাত প্রায় না থাকার মতো, তবে দু এক জায়গাতে হালকা হালকা হতেও পারে বা মেঘলা আকাশ বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। আবার যে জলীয় বাষ্প থাকবে এবং বজ্রগর্ভ মেঘ, এবং সেই মেঘকে কাজে লাগিয়ে, জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে, গরমকে কাজে লাগিয়ে আবার কিন্তু বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং তার ফলে দেখুন পরিষ্কার পূর্ব বীরভূম, মুর্শিদাবাদ, কিছুটা মালদা, রাজশাহী, খুলনা বিভাগের উত্তর ভাগ এবং আমাদের পূর্ব বর্ধমান সহ হুগলি, কলকাতা, 2 24 পরগনা, বর্ধমান সহ মেদিনীপুরের দিকগুলোতেও বৃষ্টিপাত হতে হতে এগোতে পারে। বাঁকুড়া কিছু অংশে পেতে পারে, মাঝারি ভারে হাওড়াতেও হবে। দেখুন এভাবে এগোতে পারে। পরিষ্কার দেখা যাচ্ছে গোটা জেলার জুড়েই বৃষ্টিপাত হতে পারে এবং এই জায়গাগুলো পেতে পারে, রাজশাহী থেকে ঢাকা। সুতরাং এই এলাকাতে কিন্তু বজ্রগর্ভ একদম বরিশালের উপকূলবর্তী এলাকা পর্যন্ত যা রয়েছে এখানে বিভাগ, জেলা, উপজেলা যা রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলা। উত্তরবঙ্গে এই সময়তে একটু কম প্রভাব থাকতে পারে, তবে হালকা হালকা প্রভাব কোথাও পড়েও যেতে পারে যদি মেঘ সেভাবে বিস্তৃত লাভ করতে পারে। রবিবার 23 তারিখেও কিন্তু বৃষ্টিপাত হবে এবং যেটা দেখা যাচ্ছে যে এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে, উত্তর ভাগ এগুলো থাকবে এবং দক্ষিণ দিকেও হবে। পূর্ব দিকের জেলাগুলিতে তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাতের চান্স থাকবে 23 থেকে 23 তারিখের দিকে। কিছু কিছু অংশে মানে অন্যান্য দিনের তুলনায় একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। উপকূলবর্তী জেলা সব বিভিন্ন অংশে কমা বাড়া করে বৃষ্টিপাত বজ্রগর্ভ হয়তো রাত থেকে সকালে একটু হতে পারে বা একটুখানি পরের দিকে দুপুরের দিকে বিকেলের মধ্যে কোথাও কোথাও নামতে পারে। এই আপাতত রয়েছে খবর। 24 তারিখ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ আবার দেখা যেতে পারে। তাপমাত্রা এই সময়তে উঠবে দিনের বেলাতে। ধন্যবাদ।